আসেন স্যার, প্লিজ বসেন।
Thank you.
আসলে আপনি এত রাতে এসেছেন, কি করে যে আপনার আপ্যায়ন করি বুঝতে পারছি না।
না না, আমি ডিনার করেই এসেছি।
তাহলে অন্তত এক কাপ চা তো খেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তা খাওয়া যায়।
এই বসিস না, এক কাজ করতো স্যার চা খাবেন, এক কাপ চা করে নিয়ে আয়, যা।
চা হ্যাঁ এখন চিনি তো শেষ।
না না, আমি এমনিতেই চিনি খাই না।
ও চিনি ছাড়া করে নিয়ে আয়।
ও আপা, তোকে না একটা কথা বলা হয়নি, এই চা পাতাও শেষ, আনতে হবে।
আজকে কি দুর্ভিক্ষ লেগে গেল নাকি আমার বাসায়?
আর থাক না, রাত অনেক হয়েছে, চা না খাই। রুনাকে দেখছি না, নাকি ঘুমিয়ে পড়েছেন?
আরে ঘুমিয়ে যাবে কেন, সারাদিন তো ঘুমিয়েই থাকে।
তুই চুপ কর, আমি বলছি। রুনার মানসিক অবস্থা খুবই খারাপ। ও না কেমন অদ্ভুত সব আচরণ করছে, খুবই অস্থির, কখনো হাসছে, কখনো কাঁদছে, আবার ওর হ্যালুসিনেশন হচ্ছে স্যার, মানে ছায়ার সঙ্গে কথা বলছে। তাছাড়া আত্মহত্যার চেষ্টাও করেছিল।
বলেন কি, আত্মহত্যা করার চেষ্টা করেছিলেন? রুনার এত খারাপ অবস্থা হলো কি করে?
কি করে মানে বুঝতে পারছেন না? আপনার জন্যই তো ওর এই অবস্থা হয়েছে।
সীতু, এত কথা বলছিস কেন তুই? চুপ কর।
ঠিকই বলছি আপা, তুই একবার মনে করে দেখ, উনি রুনাকে যখন চাকরি থেকে বের করে দিল, কোথাও চাকরি পাচ্ছিল না, তখন থেকেই তো রুনার এই মানসিক অবস্থা হয়েছে।
যেটা বুঝিস না সেটা নিয়ে কথা বলতে আসিস না।
উনি কথাটা একেবারে ভুলও বলেন। মামলায় হেরে কোম্পানি এত বড় একটা পদ হারালে মানসিকতার উপর তো প্রভাব পড়বেই। রুনা তখন লোভে না পড়ে আমার কথাটা যদি শুনতো তাহলে তাকে ছাঁটাই করার দরকারই হতো না।
আপনি মন খারাপ করবেন না স্যার, যার কপালে যা লেখা ছিল সেটা তো হবেই।
শুধু কপালের দোষ দিস না আপা, মেয়েটাকে দেখলে না খুব মায়া হয়। সাদিক মরে যাওয়ার পর থেকে কত শক্ত হাতে এই সংসারটাকে ও টেনে তুলেছে, আপনার কোম্পানিকে অনেক উপরে তুলেছে। ওর কি এই পাগল হয়ে পড়ে থাকাটা প্রাপ্য ছিল বলেন? এটা নিশ্চয়ই কারো ষড়যন্ত্র, বুঝলেন তাই না আপা?
আমি রুনার সঙ্গে একটু দেখা করতে চাই।
না না, ওর অবস্থা কিন্তু এখন খুবই খারাপ। তাছাড়া মাঝে মধ্যে তো আমাদেরকেই চিনতে পারছে না। আর রাগ হলে না হাতের কাছে যা পায় সেটাই ছুঁড়ে মারে। আপনাকে দেখলে তো।
রাগ করবে তাই তো? এটা নিয়ে ভাববেন না। নরেনেরও এই একই অবস্থা হয়েছিল, আমি প্রতিদিন ওকে সামলেছি। আর রুনার যদি আমার উপরে কোনো রাগ থাকেই, আমাকে দেখার পর সে রাগ কমেও যেতে পারে।
আর যদি রাগ বেড়ে যায় আমি কিন্তু সামলাতে পারবো না আপা, প্রথমেই বলে দিচ্ছি।
না না, আপনাকে সামলাতে হবে না, দরকার হলে আমি রুনার কাছে ক্ষমা চাই, তবু আমি একবার তার সাথে দেখা করতে চাই।
ঠিক আছে স্যার, আপনি একটু বসেন, আমি ব্যবস্থা করছি। সীতু, তুই একবার ওপরে যা তো, গিয়ে দেখ রুনা কিছুটা সুস্থ আছে কিনা, তাহলে আমাকে খবর দিবি, আমি চেয়ারম্যান স্যারকে নিয়ে যাব। যা। আসলে স্যার, রুনার যে এই অবস্থা হবে সেটা ভাবতেও পারিনি কোনোদিন।
হুম।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।